যে রামকৃষ্ণদেব অবতার কি করে হলেন, কেমন? সহজ সরল কথা। শ্রীহরি স্বয়ং বলেছেন, মার্কণ্ডেয়কে বলেছেন, কি বলেছেন? অহম ইব দ্বিজ শ্রেষ্ঠ নিত্যং প্রচ্ছন্ন দেবতা। মার্কণ্ড শুনছেন, শুনছেন কি শুনছেন? স্বয়ং শ্রীহরি বলছেন, অহং ইব দ্বিজ শ্রেষ্ঠ নিত্যং প্রচ্ছন্ন বিগ্রহ ভগবত ভক্ত রূপেণ লোকান রক্ষামি, লোকান রক্ষামি, লোকান মানে ত্রিজগৎ, লোকান রক্ষামি সর্বদা, সর্বদা সব সময়। অনেকেই তর্ক করেন যে কোন শাস্ত্রে রামকৃষ্ণের কথা বলা আছে? শ্রোতা, দ্বিজকুমার ভক্ত রূপটিতে লীলা করবেন, এটি জানতেন যোগমায়া, যোগমায়াই জানতেন। জীবগণের প্রতি করুণা করি নিজ ভক্তরূপ ধরেন স্বেচ্ছাময় শ্রীহরি। জীব রক্ষা লাগি ভুবন ভিতর লীলা করেন প্রভু সদা নিরন্তর। আজকেও লীলা করছেন রামকৃষ্ণদেব। যারা ভাবেন যে কাশীপুরে মহাসমাধি হয়ে গেছে, দেহটাকে পুড়িয়ে দিয়েছে, তারা বোকা, একবারে বোকা, একবারে বোকা। আমি জোর গলায় বলছি, জীব রক্ষা লাগি স্বেচ্ছাময় শ্রীহরি, জীবগণের প্রতি করুণা করি।
জীব রক্ষা লাগি ভুবন ভিতর লীলা করেন প্রভু। প্রতিটি শ্বাস প্রশ্বাসে আপনাদের, প্রতিটি শ্বাস প্রশ্বাসে প্রভু লীলা করছেন, লীলা করেন নিরন্তর। যস্যস্তি ভক্তি ভগবতী অকিঞ্চনা সর্বহৈ গুণহৈ তত্র সমাসতে সুরা। ব্রহ্মজ্ঞানী সনে কুতর্কে পবিত্রতার উচ্ছেদ হয়ে যায়। তাই কখনোই ব্রহ্মজ্ঞানী সনে কুতর্কে নিজেদের উচ্ছেদ সাধন করবেন না আপনারা। এরূপ ব্রহ্মজ্ঞানী, এই সকল ব্রহ্মজ্ঞানীগণ কেবলমাত্র অলস, অলস মাত্র, লোক দেখানো বিদ্যা অভিমান, জ্ঞান প্রকাশে আলাপনে এরা নিজেদেরই পাণ্ডিত্য দেখায়, অহংকারের প্রকাশ করে, দম্ভের প্রকাশ করে। এই দম্ভ প্রকাশ ঘটত কামার পুকুরে হাট তলায়, হাট তলায়। কিন্তু ঘরোয়া মজলিসে, ঘরোয়া মজলিসে, সে ঘরোয়া মজলিসে লাহাবাড়িতে মাঝে মধ্যে শ্রীমদ্ ভাগবত পাঠ হয়, গোসাইরা আসেন, পাঠ করেন, কিন্তু ক্ষুদিরাম ঠাকুরের মুখে শ্রী শ্রীহরি কথা। শ্রী ক্ষুদিরাম বাবার প্রতিটি শব্দই যেন ভাগবত মন্ত্র, প্রতিটি শব্দ বেশি করে ভালো লাগে। লাহাবাড়ির কন্যা প্রসন্না সারাদিনই বামুন কুটিরে পড়ে থাকেন, কখন ক্ষুদিরাম বাবা রঘুবীরের কথা শোনাবেন সেই আশায়। আর ক্ষুদিরাম বাবা সদা সাবধান, সাবধান থাকেন। কেন? সকলের দান যেন গ্রহণ করা না হয়। নিষ্ঠাবান ব্রাহ্মণ তিনি শোনান যে স্পর্শ দোষটা মানতেই হবে। শ্রোতা, বিশেষ করে আপনারা শুনে নিন ভালো করে।
পরম ভক্ত তিনি, স্বামী স্ত্রী একাদশী করেন, ভক্ত এবং খুবই ভক্ত, প্রতিটা উৎসব আসেন, খুব পরিশ্রম করেন, অক্লান্ত পরিশ্রম করেন জানি, তথাপি তার সংসারই তো দেহ দুটি অপবিত্র যেহেতু ভোগ করেছেন, তাদের দেহ দুটি অপবিত্র ভোগ করেছেন। যেমন একটা গাছের পাকা আম কাকে খেলে ভগবানের ভোগে লাগে না, তেমনি যখনই দেহটা ভোগ করা হয় অশুদ্ধ হয়ে যায়, তখন কোনো কিছুই কাজে লাগে না দেহটা। তাই সেদিন তিনি এনেছিলেন কেক, এনেছিলেন অনেক কিছু তৈরি করে, এরা খাচ্ছে। আমি মানা করলাম খাবি না, এটা আমার কথা নয়, শুনুন আপনার ঠাকুরের কথা, স্পর্শ দোষ মানতে হয়। সসাগরা পৃথিবীর মহারাজ সেই পরীক্ষিতের কথা শোনাচ্ছেন ক্ষুদিরাম বাবা। কথা শোনানোর সময় তার নিজেরই গাটা শিউরে শিউরে উঠছে। একটি সুন্দর মুকুট পরীক্ষিতের নজরে পড়েছে। তার দাদু সাহেব অর্থাৎ ভীম দাদা মহাশয়, ভীম দাদা মহাশয়ের ভাঁড়ারে মুকুটটি রাখা ছিল। মুকুটটি জরাসন্ধ তৈরি করেছিল, অনেক রাজাকে হত্যা করে, অনেক খুন করে, তাদের ধন দিয়ে অনেক মূল্যবান মুকুটটি তৈরি করেছিল। রাজাদের হত্যা করে, রাজাদের ধন লুট করে সেই মুকুটটা ভীম স্পর্শ করার বা ধারণ করার সুযোগ পায়নি। তার ভালো লেগেছে, এনে রেখেছে। এখন পরীক্ষিত মাথায় ধারণ করতে চায়। যেই কলি পরীক্ষিতের পা স্পর্শ করে প্রণাম করলে অমনি তখনই মহারাজের মতি ভ্রষ্ট হয়ে গেল। এর ফলে তিনি জরাসন্ধের মুকুটটি মাথায় নিয়েছেন, আর তারপরে বুদ্ধিটিও নষ্ট হয়ে গেছে। ধীরে ধীরে তিনি শিকারে গেছেন। আপনারা অনেকবার শুনেছেন এই কথাটি। জল তেষ্টায় ভুগছেন, শ্রমিক মুনির কুটিরে গেছেন, জল পাচ্ছেন না। শ্রমিক মুনি তখন ধ্যান করছিলেন। মুনিকে অহংকারের বশে অপমান করা হয়েছে। আমারই রাজ্যে থেকে আমাকে অপমাননা, আমাকে দেখে পরে এত ধ্যান করা শখ। একটা মৃত সাপের শরীরটাকে সেই শ্রমিকের গলায় জড়িয়ে দিয়ে চলে এলেন।
ধর্মাত্মা পরীক্ষিতের এই ব্যবহারটা কেন, যার ফলে শ্রমিকের পুত্র অভিশাপ দেয়? এই কথা শুনে পরে প্রসন্না দিদি বলছেন, কেন গো, কেন কেন হবে অভিশাপ? অজ্ঞানে, অজ্ঞান সারে, অজ্ঞান সারে স্পর্শ দোষ হয় নাকি? হয়, বলল না বাবা, হয় না কিনি? অজ্ঞানেও স্পর্শ দোষটা হয়ে যায়। আমি পরশুদিন বললাম ছেলেগুলিকে যে দেখো তোমরা যদি সাধু হতে চাও, 2 তারিখে বললাম স্পর্শ দোষটা মানবে, আর সাধু হতে পারছো না কেন তোমরা? বিষয়ের জিনিস খাচ্ছ তাই, হ্যাঁ, এতে সাধু হওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। শ্রোতা, আমার তো কাউকে শিক্ষা দেওয়ার কোনো অধিকার নেই, কিছু বলতে পারি না আমি। প্রসন্ন দিদি বলছেন, হ্যাঁ গো বাবা ঠাকুর, অজ্ঞানে অজ্ঞান স্পর্শ দোষটা হয় না কিনি বলো না? প্রসন্না শোন শোন শোন, একে তো কলি স্পর্শ দোষ ছিল, কলি স্পর্শ দোষটা ছিল। আপনারা জানেন বাঙালি রামকৃষ্ণ ভক্ত মণ্ডলী বিশ্বাস করেন? বিশ্বাস করেন নাকি? করেন? করেন না? যদি বিশ্বাস করতেন তাহলে আপনাদের মুখে মাছ মাংস ঢুকতো না, ওই জড়া ডিমের আমলেট ঢুকতো না। লজ্জা করেন আপনাদের সব খেতে। আপনারা জানেন শ্রীমতী রাধারানী বিবেকানন্দকে দেখা দিয়েছিলেন, জানেন? রামকৃষ্ণ ভক্তমণি বলুন, মাংস চিবান না, ডিম খান না, লজ্জা করে না? 3 দিন জলপান করেননি বিবেকানন্দ, না খেয়ে শুধু রাধে রাধে বলছেন, কেঁদেছেন। রাধারানী দর্শন দিয়েছিলেন, কিন্তু বিবেকানন্দ প্রেমটা দিতে পারেনি কেন? আমি বলছি, রাগ করবেন না রামকৃষ্ণ ভক্তমণ্ডলী, যেটা সত্য স্বীকার করুন। যেভাবে পরীক্ষিত কলির দোষে, কলি স্পর্শ দোষে নিজেকে ভুলে গেছিল, ঠিক সেই রকম যেদিন স্বামী বিবেকানন্দ মাথায় পাগড়িটা বেঁধেছিলেন, তার পাগড়ি বাঁধা উচিত হয়নি। আমি বলছি, আমি বলছি, বাঙালি, আমি বলছি, তার পাগড়ি বাঁধা উচিত হয়নি। তার উচিত ছিল হাত জোর করে প্রচার করা রামকৃষ্ণ নামটা, রামকৃষ্ণ নামটা। তাহলে আজকে সারাটা পৃথিবী অশান্তির মধ্যে পড়তো না, আজ বিভীষিকা ঘটতো না, আজ যুদ্ধের একটা ডঙ্কা বেজে উঠতো না, পৃথিবীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হতো না যদি স্বামী বিবেকানন্দ প্রেমটা দিতেন।
ওখানে স্বামী লেখাটা ভুল হয়েছে, লিখতে তো দাস, দাস লিখলে পরে রামকৃষ্ণ দাস হতে পারতেন, আর সারাটা পৃথিবী আনন্দ লাভ করত। আপনারা বলুন না, যিনি রাধার চরণ দর্শন করেন তার কি অবস্থা উচিত? সাক্ষাৎ রাধারানী দর্শন করে দিয়েছেন যাকে, বলুন। কলি স্পর্শে কলি রামকৃষ্ণকে চিনতে পারেনি, ঠাকুর লুকিয়েছিলেন গোপন লীলা। ভগবানের গোপ দাড়ি বেরোয়নি, তিনি নিয়েছিলেন নিজেকে গোপন রাখার জন্য। কিন্তু দুঃখের বিষয়, বিশ্ব মানব প্রেমটা পেল না, প্রেমটা পেল না, প্রেমটা পেল না। আজ বিশ্ব মানব হাহাকার, হাহাকার, হাহাকার। তবু বলছি, পৃথিবীতে একটা সাধু হলেও খড়গপুরে সাধু আছে। আমি বলছি, জোর গলায় বলছি, আপনারা প্রেম নিন, সকলকে প্রেম দিন, জগৎটা শান্তিপূর্ণ হোক, শান্তিপূর্ণ হোক, শান্তিপূর্ণ হোক। ওই জ্ঞান শুনে কিছু লাভ হবে না। ওই ইউটিউবেতে নানা রকম চ্যানেলে এই জ্ঞানের কথা, বেদান্ত কথা বলতে লজ্জা করেন আপনাদের? রামকৃষ্ণ যুগে বেদান্ত শোনায় সব। আর মাছের বাটিতে গেলে ঝগড়া করে, কে নিয়েছে আমার মাছের পিসটা, আমি জানি কোথায় কি ঘটে, খবর আছে। বেদান্তবাদী সব। মহাদোষ ওই খুনি রাজার মুকুটটাকে স্পর্শ করায়, স্পর্শ দোষ, অভিমান, অভিমান ভরে মুনিকে অপমান করা। অপরকে অপমান করলে যে নিজেকেই অপমান হতে হয়, অপমানিত হতে হয়, সেটা মহারাজ ভুলে গেছিলেন। আমারই রাজ্যে বাস করে আমার সামনে চোখ বন্ধ করে বসে থাকা এমনই ভণ্ডামি। সুবিখ্যাত শক্তিশালী গৌরবশালী মহারাজের কি দশা হলো, যিনি মাতৃগর্ভে দর্শন করেছিলেন ভগবানকে, তার কি দশা। সে জানল যে অপরের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই পড়তে হয়, অন্যকে দুঃখ দিলে নিজেকে মহা দুঃখে দুঃখী হতে হয়, অন্যের সাথে ছলনা করতে গেলে নিজেকেই ঠকতে হয়। পরীক্ষিত দেখলেন, শিখলেন, শুনলেন। এই হলো সারাটা প্রকৃতির সরল সহজ নিয়ম। আজকে আপনারা এই সহজ সরল নিয়মের জন্য করোনাতে আরো আরো অন্যান্য রোগে আক্রান্ত হচ্ছেন। বিজ্ঞান প্রকৃতির উপর হাত বাড়িয়েছে, হাত লাগাচ্ছে।
যার ফলে আরো অনেক রোগ হবে। আমরা 6 বছর আগে বলেছিলাম পৃথিবীতে এমন একটা বীজাণু আসছে, সারাটা পৃথিবীর মানুষ আতঙ্কিত হয়ে যাবে। তেমন কোনো দোষ মানে দেশ নাই যে করোনা ভয় ভীত হয়নি, সর্বত্র ফলেছে, সর্বত্র আকাশে বাতাস সর্বত্র বীজাণু। আবার ভয়ানক ভয়ানক বীজাণু আসবে যদি এইভাবে বিজ্ঞান প্রকৃতির উপর হাত বাড়ায়, হাত বাড়ায়, প্রকৃতি ছাড়ে না। না, মহারাজ ভুলে গেছেন। প্রসন্ন হা করে সব কথা শুনছেন। মানস স্পর্শ দোষের কথা, মানস স্পর্শ মনে মনে চিন্তা করলে ক্ষুদিরাম বাবা বলছেন, শোন প্রসন্না শোন, মানস স্পর্শ দোষ আছে, মনেতে চিন্তা করলে দোষ হয়। একই রাস্তার এপারে ওপারে দুজন থাকে, একটি থাকে শহরের সর্বঙ্গ সুন্দরী এক বেশ্যা, ঠিক রাস্তার ওপারে থাকে এক সুন্দর সাধু, নাম করা সাধু, দুজনে থাকে। কেউ কাউকে দেখে না, দেখার সুযোগ হয় না, দেখেও না, দেখার প্রয়োজনও মনে করে না। ক্ষুদিরাম বাবা বলছেন যে ভক্তির মধ্যে ভাবই হলো প্রধান, ভাব না হলে শ্রদ্ধা অথবা ভক্তি প্রবল হয় না। ভাব ভক্তি দ্বারাই শ্রীহরির দর্শন হয়, কৃপা শক্তি লাভ হয়। আচ্ছা শোন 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 শোন, একটা শহরে কত লোক থাকে? কত লোক থাকে? অনেক লোকের বাস তো। তাহলে সেই রাস্তার এধারে এক বাবাজি আর ঠিক রাস্তার ওপারে এক সুন্দরী। একদিকে ভজন কুটির, অন্যদিকে ভোগের বিলাস ভবন। দূরে হলে হতো, কিন্তু রাস্তার এপারে ওপারে, দূরে হতে একে অপরকে দেখে ফেলে, দেখে ফেলে। সাধুকে একদিন বেশ্যা দেখেছে, আর বেশ্যাকে একদিন সাধু দেখে ফেলেছে। সন্ধ্যাবেলায় সকল ঘরে প্রদীপ জ্বলছে, আবার যার যেটুকু খাওয়ার আছে আহার আছে সেটুকু খেয়ে শুয়ে পড়েছে। কোথায়? নবদ্বীপে। নবদ্বীপে শচীর ঘরেও সেদিন সকলে গুড়মুড়ি খেয়েছিল। গুড়মুড়ি খেয়ে ছেঁড়া কাঁথা গায়ে দিয়ে সব শুয়ে পড়েছে। বিশ্বরূপও শুয়ে পড়েছে। বিশ্বরূপের চোখে ঘুম নেই, তিনি উঠেছেন, উঠেছেন। প্রচন্ড শীত, প্রচন্ড শীত, চারিদিকে একেবারে সম্পূর্ণ নীরবতা সাম্রাজ্য।
সকলে শরীরটাকে মুড়ে আলস্যে রাত কাটাচ্ছে, সর্বত্র স্তব্ধতা। মিশ্র ভবনে কেবল জেগে আছেন বিশ্বরূপ। মিশ্র পুরন্দর কুটিরে একমাত্র জেগে আছেন বিশ্বরূপ, জেগে আছেন। ঘুম আসেনি বিশ্বরূপের চোখে, ঘুম আসেনি। বিশ্বরূপ বিছানা ছেড়ে উঠেছে। সে ভাঙা কুটিরের চারপাশে দৃষ্টি দিল। একদিকে ভাই নিমাইকে বুকে জড়িয়ে মাতা শচী শুয়ে আছেন ছেঁড়া কাঁথা গায়ে দিয়ে, দেখল। আবার অপর প্রান্তে ভাঙা খাটিয়াতে শুয়ে আছেন পিতা, বৃদ্ধ পিতা কাঁথা ঢাকাতে শুয়ে আছেন, ঘুমোচ্ছেন। আজকে যেন এই প্রথম বাপকে দেখা হচ্ছে, এতদিন দেখেননি ভালো করে। কেন না বিদ্যা লাভ করতে হবে, পণ্ডিত হতে হবে, পণ্ডিত হয়ে কিছু রোজগার করতে হবে, এই চেষ্টায় ছিলেন বিশ্বরূপ। আর পিতাকেও সবসময় দেখতে পাননি, পিতাও দুটো খানা মানে খাবার জোগাড় করার জন্য বাইরে যেতেন। আজকে যেন ভালো করে দেখছেন, দেখছেন কি দেখছেন? মাত্র কয়টা চুল মাথা আছে, তাও সাদা সাদা, সবই সাদা, বদনে চামড়া কুঁচকে গেছে। ঘুমো ঘরে এত দুশ্চিন্তা, চিন্তা চিন্তা, গভীর চিন্তামগ্ন, চিন্তাগ্রস্ত বদন। সংসার দুঃখ আছে, অভাব আছে, কষ্ট আছে, রোজগার কিছু নাই, রোজগার কিচ্ছু নাই, নির্ধন। নয়ন ভরা জলটা না মাতা না পিতার কোনদিন শুকায় না, এতটা কষ্ট। বৃদ্ধ পিতার চেহারা দেখে বিশ্বরূপ কিম কর্তব্য বিমূঢ় হয়ে কি করলেন, কি করলেন? তিনি যাচ্ছিলেন সংসার দুঃখ নাশ লাগিয়ে সন্ন্যাস নেবার জন্য। এখন ভাবছেন স্বার্থপরতা, কালকেই বাড়িতে কি খাবে তার ব্যবস্থা নেই, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি। সংসারটাকে গুছিয়ে দেওয়া, সংসারটা গোছানো হলো ধর্ম। না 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 না, বিশ্বরূপ তুমি সংসার পানে তাকাবে না, পিতার মানে তাকাবে না, মাতার পানে তাকাবে না।
সংসারে যে জীব আসে সে নিজের কর্মফল ভোগ করতে আসে, তুমি করার কেউ নাও। যিনি সমগ্র বিশ্ব চরাচরকে পালন করছেন তিনি তোমার মাতা পিতাকে পালন করবেন। তুমি তোমার সিদ্ধান্তে অনড় থাকো, অটুট থাকো বিশ্বরূপ। শ্রোতা অন্তর্যামী বলছেন, না হে বিশ্বরূপ, তুমি তোমার সিদ্ধান্তে অটল থাকো। বিশ্ব চরাচর যিনি দেখছেন তিনি সব কিছু সামলাবেন, তুমি তোমার পথে এগিয়ে যাও। বিশ্বরূপের হৃদয়টা কাঁপছিল বাপকে দেখে, সংসারের অভাব দেখে। ঘরে কেবল অভাব আর অভাব, বৃদ্ধ পিতা, ভাই নিমাই বালক, এদের মুখে অন্ন জুটবে কি করে? পরক্ষণে বিশ্বরূপ নিজেকে নিজে ধিক্কার দিচ্ছেন, ধিক্কার ধিক্কার, এ কি দুর্বুদ্ধি! ওরে মন মূঢ়মন, এ কি তুই ভাবছিস? কি ভাবছিস তুই? বিশ্বপালক তো আছেন, সকল প্রাণীর ভরণ পোষণ করছেন, হ্যাঁ করছেন, তাকে কর্তা না মেনে নিজেকেই কর্তা ভাবছিস? ছি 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 ছি। মন নিজ সংকল্প হতে চ্যুত হয়েও না, হয়েও না। মনকে শক্ত করে মায়ের চরণে প্রণাম, পিতার চরণে প্রণাম, আর প্রেম পূর্বক স্নেহ দৃষ্টি দ্বারা ভাই নিমাইকে শেষ দেখা। বিদায়, নদিয়া হতে বিদায়। প্রচণ্ড শীতের মাঝে গঙ্গায় ঝাঁপ, গঙ্গায় ঝাঁপ দিয়ে ওপারে যাওয়া। গঙ্গার জলটা গরম হয়ে গেছিল, উষ্ণ হয়ে গেছিল। এবং ওপারে গিয়ে যখন তিনি উঠলেন তার বস্ত্রটা শুকিয়ে গেছিল, ভেজা ছিল না শ্রোতা। যোগমায়া সব ব্যবস্থা রেখেছিলেন, সব ব্যবস্থা রেখেছিলেন শ্রোতা, সব ব্যবস্থা রেখেছিলেন। সকাল হয়েছে, পিতা উঠেছেন, ডাকছেন, বিশ্ব বিশ্ব বিশ্ব। মাতা শচী বলছে, কি হলো, এত জোরে জোরে ডাকছো কেন, কি হয়েছে, কি হয়েছে বলো? বাপ ডাকছেন বিশ্ব, ঘটি ধুতি সবই পড়ে আছে, তবে তো গঙ্গায় যায়নি। বিশ্ব, তুমি তো গঙ্গায় যাওনি, কোথায় আছো? বাপ উঠে চারদিক তাকাচ্ছে, পাচ্ছে না। তবে কি দাদুর কাছে গেছে ব্যাকরণ শিখতে সকালবেলাতে, এত সকালে? লোক পাঠানো হলো, লোক ফিরল না, না গঙ্গাধরের ঘরেও নেই, না দাদুর ঘরেও নেই, কোথাও নেই।
নানান পণ্ডিতের কাছে গেছে, সব পণ্ডিত বলে না, সকল পণ্ডিতরা আসছেন শচীর ঘরে। মিশ্র কুটিরে ধীরে ধীরে হাহাকার পড়ে গেল। বেলা বাড়ছে, চারটা দলে বিভক্ত লোকগুলো চারদিকে যাবে, পূবে পশ্চিমে উত্তর দক্ষিণ খোঁজার জন্য। সকলেই ছটফট করছে। তখন পিতা জগন্নাথ মিশ্র উঠে দাঁড়িয়ে জোড় হাত করে অনুরোধ করছেন, বলছেন বিশ্বরূপের খোঁজ করো না, করো না, তোমরা আশীর্বাদ করো ও প্রভুর চরণে প্রার্থনা করো বিশ্বরূপ যেন তার সাধন পথে সিদ্ধি লাভ করে। নীলাম্বর চক্রবর্তী তার শ্বশুরমশাই তিনি ভাবছেন, কাঁদছেন, বলছেন পুত্রের বিরহে আমার বৃদ্ধ জামাইয়ের মাথাটা খারাপ হয়ে গেছে। আগে আটটা মেয়ে মরেছে, তখন তেমন দেখিনি, এখন সুন্দর সর্বগুণে সর্বাঙ্গ সুন্দর ছেলেটা চলে গেছে বলে মাথাটা খারাপ হয়েছে, তাই বলছে তোমরা কেউ কেঁদো না। পুত্রের সন্ন্যাস ধর্ম পালন করার জন্য পিতা সকলকে প্রার্থনা করতে বলছেন, মাথাটা খারাপ হয়ে গেছে। শ্রোতা শ্রোতা, হে শ্রদ্ধালু বৈষ্ণবগণ, আপনারা বলতে পারবেন, কেউ বলতে পারবেন কেন এই কথাটা বলেছেন তিনি? আপনারা প্রার্থনা করুন যাতে সে তার সন্ন্যাস ধর্ম পালন করতে পারে। কেন বলেছেন বলুন তো? বৈষ্ণবগণ যারা শুনবেন, অনেকেই শুনেন আমি জানি, অনেক বৈষ্ণব সোনার বাংলা শোনেন, তারা কি জানেন উত্তরটা? জানেন না, প্রয়োজন মনে করেন না। এই বিশ্বরূপের সন্ন্যাস সম্বন্ধে কবিরাজ মশাই কিছু লেখেননি, চৈতন্য চরিতামৃতে কিচ্ছু তেমন নেই। তো পিতা হয়ে কি করে বলতে পারেন পুত্রের সন্ন্যাসের কথা? বলুন, বলুন আপনারা। সর্বগুণ সম্পন্ন মনমোহিনী রূপ যে পুত্রের, সেই পুত্রের জন্য এইরকম ত্যাগ, ধন্য ধন্য শ্রী জগন্নাথ মিশ্র। কি করে সম্ভব হলো বলুন তো? বৈষ্ণবদের কাছে উত্তরটা নেই, নেই। দুঃখের কথা। যার নয়ন নন্দন রূপে রোহিণী নন্দনকে পেয়েছিল, রোহিণী নন্দন, আবার যার নয়ন নন্দন রূপে যশোদানন্দকে পেয়েছেন, তার তো জ্ঞানের অভাব হতে পারে না বৈষ্ণবগণ, বলুন না। যশোদানন্দন স্বয়ং শ্রী শচীনন্দন, তাই তো? যশোদা কৃষ্ণ কি করেছেন? জগৎ জীবের জন্য কি করেছেন? তিনি আছেন, সকলে জীবের হৃদয়ে সারথি রূপে আছেন, কৃষ্ণ আছেন, জীবের কর্মফল অনুসারে চলছেন, কিন্তু সারথি হলেন কখন? যুদ্ধক্ষেত্রে। কেন হলেন? শ্রোতা, একটা বাড়িতে মায়ের 7টি ছেলে, যে ছেলেটি মায়ের কাজ ছাড়া হয় না, তারই লাগে মা কোলটা পেতে রাখেন তো। এও ঠিক তাই, পার্থ লাগি সারথি হওয়া, পার্থ লাগি সারথি হওয়া। তা তিনি জীবকল্যাণে কি করলেন? শাস্ত্র বাক্য, গুরু বাক্য এবং হৃদয়ের বিবেক বুদ্ধির ঐক্যকে এক করে এই একত্বকে শুভ কর্মের প্রবৃত্তির জনক হিসাবে ঘোষণা করলেন। সারথি অর্থাৎ দাসবৃত্তি, সেই দাসবৃত্তি কি করে গুরুপদে বরণ হলো? অর্জুন বলেছেন, নিজ মুখে বলেছেন, শিষ্য তে অহম, তুমি আমার গুরু, আমি যে শিষ্য তোমার। গুরুর আদেশটি কেমন? তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায়।